হ্যালো বন্ধুরা, দেখো এই ভূতনিটাকে কেমন লাগছে। আমি কিন্তু এখন ভূতনি, কিন্তু এখন আমি দেখবে রেডি হয়ে যাব, তখন দেখবে আমাকে কিন্তু লাগবে, একটু ভালো লাগবে দেখতে, খারাপ আমি জানি, कोई बात नहीं। আমি এখন সাজতে বসি, ঠিক আছে? আমি এখন সাজবো, সেজে গুজে কোথায় যাবো জানো তো? না বলবো না, তোমরা যদি আমার সাথে থাকো তবে অবশ্যই দেখতে পারবে। তো আমি এই জন্যই তোমাদের বলবো না, তোমরা শুধু দেখতে থাকো। আমি এখন সাজবো। আচ্ছা সাজবো আমার 1 মিনিট। আমি কিন্তু মেকআপ টেকআপ কিছুই করি না, মুখে ক্রিমও লাগাই না, ঠিক আছে? তোমরা শুধু জাস্ট আমার সাজাটা দেখো, আমি কিভাবে সাজি, তখন আমাকে বলবে। তো দেখো আমি কিন্তু কিছুই ইউজ করি না, অত ক্রিম টিরিম তো একদমই ইউজ করি না, শুধু একটু ফেস পাউডার মাখি, তাছাড়া কিছুই মাখি না। তো এই ফেস পাউডারের তুলিটা আমার মেয়ে একেবারে শেষ করে দিয়েছে, তো এই জন্য এটা আমাকে অন্য কিছু দিয়ে ইউজ করতে হয়। তো যাই হোক, আমার জামাটাই পরিষ্কার আছে, আমার জামাটা দিয়েই তুলির কাজটা সেরে নিই। তো দেখো বন্ধুরা, এই টিপটা তুলে ফেলি, কারণ এই টিপটা অনেকদিন হয়ে গেছে, ভালো লাগছে না, কালার ফেড হয়ে গেছে। দেখো আমার কিন্তু হয়ে গেছে। দেখেছো? তো আমার ভুরু কিন্তু ভীষণই হালকা, তার জন্য আমাকে একটু সামান্য ভুরু আঁকতেই হয়।
জাস্ট হালকা করে আমি দেখো আমার কিন্তু হয়ে গেছে। এইবার দেখো আমি কি করবো, আমার কিন্তু হয়ে গেছে, জাস্ট হয়ে গেছে আমার। এইবার দেখবে আমি লিপস্টিক পরবো। আচ্ছা বলো তো কোন লিপস্টিকটা পরবো আমি, কোন কালারটা পরবো? একটা আছে লাল, একটা আছে পিঙ্ক, একটা আছে ডিপ পিঙ্ক। তো আমি আমার সব থেকে ফেভারিট, আমার তিনটে কালারই সুন্দর, তো ঠিক আছে এটাই পরছি, ঠিক আছে। এটা না লালটা, এটাই পরি। আমি কিন্তু অত গাঢ় করেও পরি না, আমি খুবই হালকা করে পরি। তো দেখো আমি কিন্তু এটা হালকা করে পরছি। দেখছো আমি কিন্তু হালকা করে পরে নিয়েছি। এইবার দেখো আমি কিন্তু মাথাটা আঁচড়াবো। বাবারে, আমার মাথায় মনে হয় ঠাকুর ভর করেছে গো, আমার চুলটা জট পেকে গেছে এই জায়গাটা। আচ্ছা আমি কিন্তু এখন সিঁদুর পরবো। সিঁদুর হচ্ছে বাঙালি বউদের এক অনেক দামি একটা অলংকার। তো দেখো আমি কিন্তু, সবাই বলে সিঁদুর চুলটা ছেড়ে সিঁদুর পরতে নেই, তো আমি এখন চুল বাঁধিনি, তাই আমি চুলটা ধরে নিয়েছি। দিয়েই দেখো আমি কিন্তু পরে নিয়েছি সিঁদুর। এবার টিপ। তো সিঁদুরের টিপ পরলে খুব হেলাগুচা হয়ে যায়, তো সিঁদুরের টিপটা আমি পরবো না, সিঁদুরটাই পরলাম জাস্ট। তো দেখো আমি টিপ নিয়ে চলে এসেছি। এখন আমি এখান থেকে একটা টিপ পরবো। এই দেখো আমি কিন্তু টিপটাও পরে নিয়েছি। এইবার দেখো আমি চুল বাঁধবো। তো আমার চুলগুলো তো অনেক বড়, না পারি খোপা করতে, না পারি বেনি করতে। তো আমার একটাই বুদ্ধি আছে কি, চুলটা এইভাবে উঁচু করে বাঁধা ছাড়া আর আমার অন্য কোনো পথ খোলা নেই। দেখেছো? এই দেখো কেমন লাগছে, ঠিক আছে না? তো দেখো আমি কিন্তু একদম রেডি। তো আমার কিন্তু এটা রোজকার সাজ, তো আমি এর থেকে বেশি কিছু সাজি না, আমি এইভাবেই সাজি। এবার যেহেতু আমি এক জায়গায় যাচ্ছি, তো কানটা খালি রাখলে চলবে না, তাই আমি এখন একটা কানের পরবো। আমার সাজতে মাজতে অত ভালো লাগে না, এমনি ইচ্ছা করে যে আমি সাজবো, কিন্তু আমার ভালো লাগে না, আলসি লাগে সাজতে। তো দেখো তো বন্ধুরা কেমন লাগে এটা পরে, এটা পরবো আমি এখন।
এইবার ভাবছি আমি শাড়ি পরবো। আচ্ছা, শাড়ি পরবো না চুড়িদার পরবো তাই ভাবছি, কী পরবো এখনও ঠিক করে উঠতে পারিনি, দেখছি কি পরা যায়। বৃষ্টি হয়েছে, রাস্তায় জল কাদাও জমেছে, তো ইচ্ছা আছে চুড়িদারই পরা, শাড়িটা পরবো না। দেখো হয়ে গেছি আমি রেডি। এবার আমি শাড়ি পরবো। তো দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি। এখন আমি চিন্তা করতে করতে পারিনি যে আমি শাড়ি পরবো না কি পরবো। তো তোমরা বলো বন্ধুরা, কি পরবো, শাড়ি পরবো না চুড়িদার পরবো? তো জল কাদার যা অবস্থা, শাড়ি না পরাই ঠিক। তো আমি ভাবছি চুড়িদারই পরি, ঠিক আছে। আচ্ছা বন্ধুরা, তুমি সঙ্গে থাকো আমার, আমি চটপট চুড়িদারটা পরে চলে আসি। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু রেডি হয়ে গেছি। তো শাড়িটা পরলাম না, কেননা জল কাদা, আজকে বৃষ্টি হয়েছে, টুকটুক করে সারাদিন বৃষ্টি হচ্ছে। আর আমি এমনিও শাড়ি খুব কম পরি, শাড়ি আমি সামলাতেও খুব একটা ভালো পারি না, তো তার জন্য আমি কিন্তু এটাই পরে নিয়েছি। তো দেখো বন্ধুরা, এই দেখো কেমন, এই দেখো কেমন লাগছে বলো, ভালো লাগছে? তো চলো আমার সাথে থাকো, তোমাদেরকে আমি দেখতে দেখতে নিয়ে যাবো আমি কোথা দিয়ে কোথা দিয়ে কোথা দিয়ে কোথায় যাচ্ছি। তো চলো বাই।